আমার যেদিন মৃত্যু হবে সেদিনও দেখা যাবে সংসারের অনেক কাজ বাকি হয়ে গেছে রয়ে ফায়া বাঙ্গা বাঙ্গা জানালার করলে ছিল। ফ্রিজে তলে দিয়া ভানি করে নুন নাই তেল নাই সাবান নাই এই না তাহলে স্বার্থ পরে দুনিয়া শেষ করা যায় দুনিয়ার প্রয়োজন শেষ হয় না বন্ধু এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগবে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ছয় ঘন্টা আরেকখানে আরেক কোম্পানির স্যার কি করে আঠারো ঘন্টা কেউ কেউ আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাগুলো নিজে ধোয় নিজের রান্নাটা নিজে করে প্রবাসীগুলো বিদেশে থাকে যে আবিদ সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি দম করে খুব মহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত ছেলে যে বিশ্বাস ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর রৌদ্রে এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে যুবক তার একজন আপন জন কেউ নাই নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো তো লাগে কেউ নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হইলো লাস্টের দিকে ও আমার দেখে দরায় দরে কানতেছে আমি বললাম বাবা তুমি আজকে কতদিন হয়েছে চাইছো কয় যদুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমার বলতে যদি আছে তিন বছর হয়েছে বাড়ি থেকে আসছি একবারও যাই নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হবে তো আশা আছে হুজুর এরপরে যাম এ কত অল্প বয়সী ছেলে হ্যাঁ ভাইয়া এই জন্য সে যাইয়া হয়তো অনেক দুঃখের কথা বলে না বাড়িতে যে মা বাফে কানবে। বাচ্চারা অনেকে অনেক দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা মারি লাইয়া যায় এরপরে দুটা টাকা জমাইয়া এরপরে বাড়িতে টাকা না খাইয়া না দেয় এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি এ একটা কিছু খাইয়া শুইয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো শরীরে আর কুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসা আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমার যদি কেউ একটা মানে এই টিসু বক্সটা যদি নিয়ে পয় আমার মাথা তাসমান বাই মানে আমার আর কিচ্ছু শরীরে কুলায় না তখন আর কথার কথা তাহলে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও এরকম বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রোমে আসে তার আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বন্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা পূরণ অসংখ্য যুবক আমার বলছে প্রবাস কহজুর এই বারো বৎসরে কোনোদিন কোনো দিনও কোনো দিনও হুযুগ পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ হাজার টাকা দিলে কয়তে একটা বিদেশ করে তে বুঝি তার কেমনে পাঁচটা হাজার কে বুঝি তে বুঝি পাইল না দশটা হাজার টাকা দিত কথা বুঝেন নাই অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত হইতো মাও নারাজ বাফ নারাজ পুত নারাজ জিও নারাজ বউও নারাজ এই হলো প্রবাসীর জীবন প্রবাসী এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জরাদ হুজুর আমার কিচ্ছু নাই আমার লাগে একটু দোয়া বলি আমাকে কিচ্ছু নাই আমি ক না ভাই আছে আল্লাহ যারা আছে সবাই হে না হে কান্দে আর কত না আমার কিচ্ছু নাই হুজুর আমি সারাটা জীবন দিয়ে যাইতেছি কেউ খুশি হয়নি আরো দিলে ভালো হতো আরো দিল আরো দিলে ভালো হইতো এই জন্য দোস্ত স্বার্থপর স্বার্থপর এই জন্য আমার একটা বয়ান আছে না এরকম যে দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া এজন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়া পড়ে থেকো না আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেখো আমি অনুরোধ করলাম আল্লাহ এখানে বলছে আমাকে মনে তালা এমন কোন ভোর আসবে যে ভোরে হয়তো দেখব যে আমাদের আর নিরাপত্তা নাই এমন কোন সন্ধ্যা হবে হয়তো যে সন্ধ্যায় আমরা দেখব আমাদের যান মালের আর নিরাপত্তা নাই হতেই পারে হতেই যখন যুদ্ধ করতেছে তখন আমরা মক্কায় হজ শেষ হয়ে গেছে তখন এই যে কয়দিন আগে হইল হাজিরা বারবার আমাকে বাংলাদেশি বয়স্ক সাধারণ মানুষ যারা হজ আমার পর জোর নিয়ে না কেন বিমান নি বন্ধ হয়ে যায় ফ্লাইট নি বন্ধ হয়ে যায় মানে সারাক্ষণ দুক দু আপনার টেনশনে ছিল যে যদি ফ্লাইট বন্ধ হয়ে যায় বিমান বন্ধ হয়ে যায় বাড়ির জম্ম ফিরবো কিভাবে বলেন এক মিনিটে ইচ্ছা করলে পৃথিবীর হিসাব কিতাব পরিকল্পনা কি হয়ে যেতে পারে আল্লাহ বলেন আল্লাহ বলেন শুনো বান্দা মনে রেখো নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক মানুষ তার অন্তরের চিন্তা আর আল্লাহর ফায়সালা উল্টে যাইতে পারে ব্যতিক্রম হইতে আমি আর তুমি পরিকল্পনা করছি আগামী রবিবার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়মু রব্বুল আলমীর সিদ্ধান্ত নিয়ে রাখছে শনিবারে তোমার মৃত্যু তো ফায়সালা কার্যকর হবে কোনটা আল্লাহরটা আল্লাহরটা অর্থাৎ বুঝাইতে চাইলাম আল্লাহ এটা বলতে চাইছে বান্দা তোমার ইচ্ছা তোমার পরিকল্পনা আর আমি আল্লাহর সিদ্ধান্ত বিপরীত হইতে পারে আর বিপরীত হইলে কার্যকর হবে কথা বলে না আল্লাহটা কার্যকর আল্লাহ তালা বলেন আল্লাহ তার সিদ্ধান্তে বিজয়ী আল্লাহর ফায়সালাই আল্লাহ বিজয়ী বুঝতে চায় না বুঝতে চায় না আমার আপনার প্রত্যেকের ব্যাপার আল্লাহর ফায়সালাই কার্যকর হয় আমাদের পরিচিত একজন বন্ধু চিটা হাজি এবার হজে গেছে তো ওনার সাথে আরেকজন বয়স্ক হাজি সিরাজগঞ্জ বাড়ি তো হজের পরে নিয়ম হলে একটা বিদায়ী তাওয়াফ করতে হয় অর্থাৎ হজ শেষ হয়েছে আল্লাহর ঘরের চারদিকে সাতবার চক্কর দিলে একটা তাওয়াফ হয় একটা বিদায়ী করতে হয় এটা এটা ওয়াজিব তো বলেন যে যে সময় যাবে গা হজে থেকে এলাকাত ফিরে যাইব মক্কার থেকে তার একদিন আগে বা দুই দিন আগে লাস্টের দিকে করলে ভালো শুরু দিয়েও করা যায় হজের পর তো ওই আমাদের এই বন্ধু ওনার সাথে এই বয়স্ক হাজি মুরব্বি তো ওনার মোয়াল্লেম ওনাদের বলছে আরি আপনারা আরও একটা তারিখ বলছে যে আরো তিন দিন পর বা চার দিন পর আপনারা অমুক দিন আমরা একসাথে তাওয়াফ করব এই চাচা মুরব্বী সিরাজগঞ্জ বাড়ির চাচাটা উনি যেদিন রাত্রে বলছে ওই দিন পরের দিন সকালবেলা ফজরের নামাজের পর সকালবেলা উনি একা একা আল্লাহর ঘরে গিয়া নিজে নিজে তাওয়াফটা করছে এবং বলে গেছে সাথীদেরকে যে আমার আমি আপনাদের লগে এই পর্যন্ত করতাম না আমার ভাল লাগতেছে না আমি আজকেই করেলাম আমারে এই কথা বলে নিজে নিজে বিদায় করে এইবার রুমের দিকে হোটেলের কাছাকাছি মানে হোটেল দেখা যায় এই সময় ঘুরাইয়া পড়ছে করছে কিছুক্ষণের মধ্যে তাহলে তার দিলে খবর হয়ে গেছে যে আগামী তিন দিন পরে সে থাকবে না তাল্লা দয়া করে তারে তার হজ পূর্ণ করাইছে এ তো মালিকের এই তাই বললাম আর কি কল্পনা আর আল্লাহর ফায়সালা কি হয় ভিন্ন আর তখন কার্যকর হয় কারটা প্রিয় ছেলেরা বাবারা সবাই রে বলি আমরা পরেই দুনিয়ায় শেষ পর্যন্ত কেউ কারো জন্য মনে রাখেন এটা আমি সবসময় বলি রে ভাই এই বন্ধু বান্ধব এগুলা সব ধোকা এই নারী ছবি মোবাইল এই সবটাই ধোকা এই হাসি খুশি রং তামাশা কুর্তি আড্ডা খোদার কসম এগুলো ধোকাই আসল শেষ পর্যন্ত আমরা একাকি যেখানেই থাকো বান্দা যখনই থাকো যাই করো আমি মানা করি না তা আমারে ভুলো না আমারে ছাইরো না আমারে সঙ্গে রাইখো আমার নাম সাথে আইকো আকুমা দিক্র আল্লাহ বলে বান্দা সারা দিনে তোমরা বাবা দাদা বংশধর নিজের আশপাশের মানুষকে যে পরিমাণ ডাকা ডাকি করো তার চাইতে বেশি পরিমাণ অথবা সম আমি আল্লাহকে ডাক আল্লাহর চাওয়ায় আমি খুব সংক্ষেপে শেষ করতে চাই তাইলে ভাইয়া আমরা সবাই ভাবে দেখি আমরা জীবনটা এমন যে আমরা ডাক ছাড়া না ডাইকে আমরা চলতে পারুন আমাদের জীবন মানে এমন যে আমরা চলার পথে জীবন চালাইতে হলে সারাক্ষণই আমাদের কাউকে না কাউকে ডাকতে হয় বাবাকে মা কে স্ত্রী কে ছেলেকে মেয়ে কে ভাই বোন পাড়া প্রতিবেশী ভাই বন্ধু বান্ধবালা হ্যাঁ কাস্টমার ঠিক আছে না কাউকে না আমাকে কি করতে হবে ডাকতে হবে কোনো না কোনো কাজ বাস্তবায়নের জন্য তো আল্লাহ বলেন সারাদিনে যত ডাকা ডাকি করো কমপক্ষে ওই পরিমাণ অথবা তার চাইতে বেশি আমি আল্লাহকে ডাক তার চাইতে নিচে যাতে না নাম সমপরিমাণে চাইতে নিচ্ছে যাতে কি এখন ইনসাফ করে আমরা বলি এই এখানে যে কয়জন আমরা বসছি আল্লাহ দয়া করছে তো আমরা সবাই ভেবে দেখি সারা দিনে আমরা যে পরিমাণ পরস্পর পরস্পরকে ডাকি আল্লাহকে আমরা সেই পরিমাণ ডাকি কিনা তাই একটা বিশ টাকার মাল বেচবে এইটার জন্য কাস্টমাররা যতবার সার কইছে আহ হয়তো এটা বেচা হইলে মালটা সর্বোচ্চ হয়তো পঁচিশ পয়সা অথবা এক টাকা লাভ হবে এটার জন্য তে মন পঞ্চাশ বার করছে জি স্যার জি জি ইনটেক ইনটেক একদম একদম ইনটেক জাপানি হ্যাঁ জাপানি স্যার একদম জাপানি জাপান থেকে আমরা এলাকা আমার ডাইরেক্ট আমরার দোকানের সাথে দিয়া জাপান থেকে পড়ছে জাপান জাপান তো আমরা বাড়িতে ছাড় মানে এটারে বলতে বলতে জি স্যার জি স্যার বলতে বলতে খানা উঠে এলেস এই শুধু বিশ টাকারই মালটা বেসন দুইশো টাকারই মালটা বিক্রি করার জন্য কি পরিমাণ ডাকছে ওরে জি স্যার অথচ লাভ হয়েছে বিনিময়ে এক টাকা পঞ্চাশ পয়সা যে মহান রব্বুল আলমিন চব্বিশ ঘন্টা দিয়ে যাচ্ছে এই নাফুর মান সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা জীবন থেকে চলে গেছে একবারও আল্লাহর নাম তার জবান দিয়ে উচ্চারণ করে নাই আরে তোর মতো নিকৃষ্ট জালেম না ফরমান কুত্তাও হয় না বেটা কুত্তাও তো হয় না মানুষের বাচ্চা তুই কিসের বেটা তুই কোন মারফুত বেটা একটা কুত্তাও এত নিকৃষ্ট হয় না কিসের মানুষের বাচ্চা বেটা না ফরমান একটা দিন পুরো চলে গেছে একটা সেজদা নাই একবার আল্লাহর নাম নাই তুই মানুষের বাচ্চা অমানুষ কোথাকা কি ধরনের কথা নিয়ে এত নিকৃষ্ট তো জানোয়ারও হয় না অথচ মুসলমানের ঘরে জন্ম তার বাপ মুসলমান তার মা মুসলমান তার সদ্য গোষ্ঠী মুসলমান ঢাকায় এত নিকৃষ্ট ঢাকায় সারাদিন একটা শিখছে বেওকুফ চুলি ডা মা পাগল মুখায় পাগল তোর বাতান দেখে বেড়া পাগল তোর কোন পাগল এটা শিখাইছে যে টু পর পর চুল এটা এরম করস এটা একটা কাম হইলো বেড়া এটা একটা সুস্থ মানুষের এটা একটা কাম এগুলো এ বেরুদি এরকম করে না সারাদিন মোবাইলটি একটা বেডি কতক্ষণ দরকার এই সারাদিন হইয়া তখন বেডি তেল এটা জীবন এটা কোনো কথা হইলো আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেডি লাগে তাহলে লাগে নাকি আর কাম নাই দুনিয়া তো সারা দিন মোবাইল দেখো এই সারা সারাদিন ছবি দেখো সারাদিন নর্ত কি কি কিরে অপদার্থ তোর কি একবারও ভাবনা আসে না যে আমার কে বানাইলো কেন বানাইলো আমি পৃথিবীতে কথা সারাদিন বুঝি তুমি বেড়ি এবার অপদার্থ চেহারা সুরো তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আসে অনেক ছেলে দুই চার ছয় মাসে বেটা না ফরমান কোনোদিন আল্লাহ সেজদা দেশ নাই বেটা চেহারা দেখলেই তো বোঝা যাবে ছয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কপালে আমাদের দেশে উপজাতি এদেরকে দিনই ফিকির দরকার এদের অনেক মানুষ আছে ব্যাপক সংখ্যা যারা আল্লাহ আখেরাত পরকাল ইসলাম দিন জানেন অথচ আমাদের দেশ আমাদের অঞ্চল অথচ খ্রিস্টান মিশনারিরা তাদের দিকে মেহনত করে তাদেরকে খ্রিস্টান হচ্ছে আমি নিজে দিনাজপুর গেছি দিনাজপুরে বছর দেখছি এমন নিবৃত আমার গাড়ি মাটির রাস্তা দিয়ে অনেক কষ্ট করে প্রায় মেন উপজেলার থেকে প্রায় দুই আড়াই ঘন্টা এই আখের ক্ষেত আখ আছে না আমাদের কুইশার আখ আখ ক্ষেতের ভিতরে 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 অনেক নিঝুম এলাকায় গিয়ে দেখছি সেখানে খ্রিস্টানদের বিশাল গির্জা স্কুল এখানে প্রায় চারশোর উপরে এতিম বাচ্চা এই দেশের ওরা যিনি প্রধান ওই গির্জার প্রধান যিনি সে ব্রাজিল তার বাড়ি সে ব্রাজিল থাকে ব্রাজিল ওইখানের জন অধিবাসী ওইখান থেকে আইসা জীবনের তরে বাংলাদেশে চলে আসছে এখানে আইসা এখানের মানুষদেরকে খ্রিস্টান বাড়ি বাচ্চাগুলো বলতেছে ওরা খ্রিস্টান অথচ কোনো যুক্তি নাই এই বাচ্চাগুলো খ্রিস্টান হবে এদের পূর্বপুরুষ এখানে খ্রিস্টান বানায় ফেলছে ধর্মান্তরিত করে ফেলছে তাইলে নিয়ম হইল যেই মেহনত করে তারই ফসল আসে আমি বললে আমার ফসল আসবে আরেকজনে করলে আরেকজনের কি আসবে ফসল আসবে তো মুসলমান মেহনত করলে ইসলামের জন্য আসবে হিন্দু করলে হিন্দুর জন্য আসবে খ্রিস্টান করলে খ্রিস্টানের জন্য আসবে এই জন্য বললাম আর কি বাস্তবতা হলো কম বেশি এটা বড় বিষয় না জনপ্রিয়তাও কোনো বিষয় বরঞ্চ ইসলামের বহুমুখী কাজ তোমরা এই কিশোর নৌজওয়ান করা উচিত অনেক কিছু করা উচিত অনেক কাজ করা উচিত দিনকে নিয়ে যারা ভাবে ইসলামকে নিয়ে যারা ভাবে আখেরাতকে নিয়ে যারা ভাবে তাদের জন্য অনেক কাজ অনেক কাজ আছে এই জন্য বললাম মানুষের সংশোধন মানুষকে আল্লাহ চিনায় দেওয়া মানুষের সবচেয়ে বড় কল্যাণ মানবতার সবচেয়ে বড় কল্যাণ হলো মানুষের সবচেয়ে বড় উপকার হলো ওই মানুষকে তার রব চিনায় দেওয়া তার মালিকের সাথে তাকে সম্পৃক্ত করে দেওয়া একটা মানুষের ভাত মাছ চাল ডাল ঘর খাদ্য খাবার এগুলোও ভালো কাজ কিন্তু এগুলো সীমিত সময়ের জন্য কিন্তু তাকে আল্লাহর সাথে জুড়ে দেওয়া তাকে কালেমার সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া এটা যেন তার অনন্ত কালের জন্য তারা নিরাপদ করে দেয় ঘর যত মজবুতে হোক সেটা একটা সময় এই ত্রাণের সরকারি অনেক ত্রাণের ঘর বিল্ডিং ইডি ছুটো বস খাই গেছে ত্রাণ দিছে রিস্কা হইতে ছ মাসের মাথার বেচা হ্যাঁ এটা নাই খবরও নাই আমি দিয়ে চাইছি কথার কথা না এ বলে তাই বলে কি দিবে না না দিবে আমি নিষেধ করি না মানে বুঝাইতে চাইলাম মানুষকে আল্লাহর সন্ধান দেওয়া আখেরাতের সন্ধান দেওয়া জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করা আল্লাহর ইবাদত আখেরাত পরকালের জন্য চেষ্টা করা আল্লাহমুখী করা এটা সবচেয়ে বড় খায়রা উম্মাতিন নাস আল্লাহ বলছে তোমরা উম্মতে মোহাম্মদীর যারা ইমানদার আমাদেরকে বলছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত সর্বশ্রেষ্ঠ জাতি তোমাদেরকে উখ মানুষের কল্যাণে তোমাদেরকে বের করা হয়েছে মানবতার কল্যাণে তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে আল্লাহ নিজে বলে তো এখন তোমরা মানবতার কি কল্যাণ করবা আল্লাহ নিজেই বলে দিছে তা মুরুন আবিল মারুফনা তোমরা মানুষকে বিশ্ব মানবতাকে ন্যাক কাজের প্রতি আদেশ করবা গুনার কাছ থেকে নিষেধ করবা তু মিনু বিল্লাহ। আর নিজেরা পূর্ণ ইমানের উপরে থাকবে নিজের ইমান পূর্ণ ঠিক রাখবা মানুষকে ন্যাক কাজের আদেশ করবা গুনার কাছ থেকে নিষেধ করবে তো আল্লাহ তালা বলে এটাই হলো মানবতার সবচেয়ে বড় কি কল্লা মানুষের সবচেয়ে বড় কল্লা হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলছেন ফাওয়াল্লাহি লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খাইরুন লাকা মিন আল্লাহর কসম নবীজি বলেন আল্লাহর কসম কোন একজন তোমার দ্বারা একজন ব্যক্তি আল্লাহর পথ পাওয়া হেদায়েত পাওয়া আল্লাহর রাস্তা খুঁজে পায় এটা গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে উত্তম আল্লাহর এক বান্দা কাকে পেয়ে গেছে আল্লাহকে পেয়েছে আল্লাহর সন্ধান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা আল্লাহু আশদ্দু ফারাহান বি আব্দিহি কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে তওবা করে গুনা ছেড়ে দেয় কুফর ছেড়ে দেয় শিরিক ছেড়ে দেয় মানির রাস্তা ছেড়ে দেয় আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ আল্লাহনবী বলেন আল্লাহ তখন সবচেয়ে বেশি খুশি হয় আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয় তখন বান্দা যখন গুনা ছেড়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে তাহলে যে ফিরে আসে তার প্রতি যদি আল্লাহ খুশি হয় তো যে তাকে ফিরাইয়া দিল তার প্রতি আল্লাহ তালা আরো বেশি খুশি হয়